হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরো একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আজকের ভিডিওয়ে আমরা আলোচনা করব জুলাই এবং আগস্ট এই দুটো মাসের রাশিফল। আর এই দুটো মাসের রাশিফল মানে আপনারা জানেন, এই তুলনামূলক আলোচনা কিন্তু আমরা করে থাকি। আর আজকে আমরা তাই আলোচনা করব দুটো মাস নিয়ে। আজকে আমরা আলোচনা করব বৃশ্চিক রাশি বা স্করপিও সাইনকে নিয়ে। বৃশ্চিক রাশি বা স্করপিও সাইনের জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন, তাহলে জুলাই এবং আগস্ট 2025 আপনাদের কেমন যাবে, কি পাবেন, কি হারাবেন, কতটা ভালো ফল লাভ করবেন, কোন মাসটা আপনাদের জন্য বেশি সতর্কতার প্রয়োজন, অবশ্যই ভিডিওটি বিস্তারিত দেখলে আপনারা জানতে পারবেন। আপনার কর্মজীবন, অর্থজীবন, প্রেম জীবন, স্বাস্থ্য জীবন এবং বৈবাহিক জীবন নিয়ে বিস্তারিত তথ্য আজকের ভিডিওয় থাকছে। তাই বৃশ্চিক রাশি বা স্করপিও সাইনের জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন, প্রথমে জুলাই মাস, তারপরে আগস্ট মাসকে নিয়ে আমরা আপনাদের সামনে বিস্তারিত আলোচনা কিন্তু অবশ্যই করতে চলেছি। কর্মজীবনের দিক থেকে যদি বৃশ্চিক রাশি বা স্করপিও সাইনের জাতক বা জাতিকাদের ক্ষেত্রটা দেখা হয়, তাহলে জুলাই মাস কিন্তু কর্মক্ষেত্রে একটু দ্বন্দ্ব থাকবে। তবে এক্ষেত্রে বলবো কিছু কাজ অপ্রত্যাশিতভাবে সম্পন্ন হবে। এছাড়াও কিন্তু রবির কারণেই দ্বন্দ্বের ভাবটা থাকবে। রবির গোচর যেটা আপনাদের ক্ষেত্রে অবশ্যই কিছু দূর ভ্রমণের জায়গা তৈরি করবে। কঠোর পরিশ্রমের তুলনায় ফলাফল কিন্তু সেভাবে পাবেন না। বেশি দৌড়াদৌড়ি করতে হতে পারে এই সময়টা। এই মাসটায় যারা ব্যবসা করছেন খুব একটা ভালো ফল হবে না। তবে আপনি যদি ইতিমধ্যেই যে কাজটা করছেন তাতে আপনার সমস্ত শক্তি আপনি ব্যয় করবেন, কিন্তু যে ফলটা পাওয়ার কথা সেই ফলটা আপনি এই সময় নাও পেতে পারেন। নতুন ব্যবসায়িক সিদ্ধান্ত উপযুক্ত হবে না। একই সাথে এই মাসটা চাকরিজীবীদের জন্য অনেক ক্ষেত্রে ভালো ফল দেবে। সিনিয়র এবং সহকর্মীদের সাথে কিছু মতবিরোধ আসতে পারে, সমন্বয়ের অভাব হতে পারে। তবে আপনি ইতিমধ্যেই যে কাজগুলো সময় মতো সম্পন্ন করতে গিয়ে হয়তো সক্ষম হয়েছে, সেগুলোর দিকে আনন্দ উপভোগ করতে পারবেন, লক্ষ্য অর্জন করতে পারবেন। কর্মক্ষেত্রের দিক থেকে এবং ব্যবসায়িক দিক থেকে কাজ আপনি যা করছেন তা অবশ্যই চালিয়ে যান। আপনার প্রতিভা আপনি অবশ্যই দেখাতে পারবেন। যারা অর্থ নিয়ে চিন্তা ভাবনা করছেন জুলাই মাসে আপনাদের অবশ্যই বলবো অর্থের দিক থেকে বুধ গ্রহ একটা অনুকূল ভাবে থাকছে না। তাই 18 জুলাইয়ের পরে বুধ গ্রহ পশ্চাৎমুখী হচ্ছে, আপনাদের লাভের গ্রাফ কিছুটা দুর্বল হয়ে যাবে। এছাড়াও আপনাদের লাভের ঘরের উপর শনির দৃষ্টি লাভের গতিকে কমিয়ে দেবে। অতএব আপনাদের কঠোর পরিশ্রম অনুসারে এই মাসে আপনি কম লাভ, কম অগ্রগতি এগুলো পাবেন।
তা বিশেষ করে ব্যবসা যারা করছেন তাদের জন্য বেশি প্রযোজ্য। কর্মজীবীদের দিক থেকে এক্ষেত্রে বলবো সময় মতো বেতন ঠিকঠাক নাও পেতে পারেন, কিন্তু দেরিতে হলেও পেমেন্ট আপনি পাবেন। কিন্তু যারা কোম্পানির কাজ করছেন সেই নীতি অনুসারে কোনো বৃদ্ধি করতে হয়, তাহলে আপনি সেই বৃদ্ধি নিয়ে খুব একটা যে খুশি হবেন তা কিন্তু নয়। 2025 সালের এই জুলাই মাসটা লাভের দৃষ্টিকোণ থেকে খুব বেশি অনুকূল নয়। সম্পদের অধিপতি বৃহস্পতির অবস্থান অষ্টম ঘরে থাকা খুব একটা ভালো নয়। বৃহস্পতি ধনঘরের দিকে দৃষ্টি দিচ্ছে। বৃহস্পতি কিন্তু আপনাদের ক্ষেত্রে সম্পদের জন্য অত্যন্ত ভালো, তাই সম্পদ বৃদ্ধিতে বৃহস্পতি সহায়তা করবে, অপ্রত্যাশিত সুবিধা দেবে। আর বৃহস্পতির এই অবস্থান শক্তিশালী নয়, তবুও এটা আপনাকে অনেক ক্ষেত্রেই ভালো ফল প্রদান করবে। এছাড়াও লাভ কিন্তু আপনাকে দেবে, ছোটখাটো হলেও বৃহস্পতি আপনাদের অর্থনৈতিক দিক থেকে একটা মিশ্র ফল প্রদান করবে। যারা স্বাস্থ্য নিয়ে চিন্তা ভাবনা করছেন, 2025 সালের এই জুলাই মাসটা স্বাস্থ্যের দিক থেকে একটা গড়ফল দেবে। আপনাদের ক্ষেত্রে মঙ্গল কিন্তু অবশ্যই রাশির অধিপতি, আর সেই মঙ্গলের যে গোচর সেটা খুব একটা যে সবসময় শুভ তা নয়। এছাড়াও আপনারা লক্ষ্য করতে পারবেন আপনাদের অর্থের দিকটা একটু দুর্বলতা আছে, সেটা পুনরুদ্ধার করতে হবে। একটু আঘাত আচরের ভয় এগুলো থাকছে, সতর্কতা অবলম্বন করবেন। অসাবধানতার ক্ষেত্রে মঙ্গলের একটু শক্তি ভারসাম্যহীন হতে পারে, এটা আঘাতের কারণ হতে পারে। যাদের ইতিমধ্যে হৃদয় বা বুকের সাথে কোনো সম্পর্কিত সমস্যা রয়েছে তাদের বিশেষ সতর্কতা অবলম্বন করতে হবে, ওষুধ গ্রহণ করতে হবে, যোগ ব্যায়াম করতে হবে। স্বাস্থ্যের জন্য দায়ী গ্রহ রবি এই মাসে আপনাকে ভালো শক্তি দিতে একটু পিছিয়ে যাচ্ছে, তাই এই জায়গাগুলো আপনাকে দেখতে হচ্ছে। এক্ষেত্রে বলবো অবশ্যই আপনাদের স্বাস্থ্যের দিকটা খেয়াল রেখে চলার প্রয়োজন আছে। কোনো বড় সমস্যার সম্ভাবনা নেই। অসাবধানতার ক্ষেত্রে কিছু সমস্যা দেখা দিতে পারে, তবে সেটা পুনরুদ্ধারের হারটা ভালো। এক্ষেত্রে বলবো 2025 সালের জুলাই মাস স্বাস্থ্যের দিক থেকে একটা গড় মাস হতে চলেছে। প্রেম বৈবাহিক জীবনের দিক থেকে 2025 সালের জুলাই মাস ইন্ডিকেশন দিচ্ছে যে এই মাসটা আপনাদের বৃহস্পতি রাহু নক্ষত্রে বুধের রাশিতে অষ্টম ঘরে অবস্থান করছেন। অষ্টম ঘরে বৃহস্পতির গোচর খুব একটা ভালো নয়। এক্ষেত্রে বৃহস্পতি আপনাদের বুধের রাশিতে থাকছে, বুধ খুব একটা ভালো অবস্থানে নেই। এছাড়াও রাহু চতুর্থ ঘরে অবস্থান করছে। এই সমস্ত লক্ষণ ইন্ডিকেশন দিচ্ছে যে এই মাসটা প্রেম সম্পর্কের জন্য ভালো নয়। তার উপরে পঞ্চম ঘরে শনির গোচর এবং পঞ্চম ঘরে মঙ্গলের দৃষ্টি, নিজেদের মধ্যে তর্ক বিবাদ এগুলো থাকছে। এই মাসে প্রেম সম্পর্কের মধ্যে একটা মর্যাদাপূর্ণ জায়গা থাকছে। পরিবেশ ভালো না থাকে তবে কম কথা বলুন, কম মেলামেশা করুন, সেটা ভালো হবে। নেগেটিভ শক্তি একে অপরকে কম বিরক্ত করবে, সবকিছু যথেষ্ট ভালো পরবর্তী ক্ষেত্রে হবে।
প্রেম সম্পর্কের দিকে এগোতে আপনারা পারবেন। শুক্র কিন্তু আপনাদের নিজস্ব রাশিতে থাকার কারণে অবশ্যই আপনাদের ক্ষেত্রে কখনো ভালো কখনো খারাপ, খুব একটা যে ভালো ফল লাভ করতে পারবেন তা নয়। ছোটখাটো বাধা, অসঙ্গতি এগুলো কিন্তু থাকবে 26শে জুলাই পর্যন্ত। অবশ্যই এই সমস্যার পরে 26শে জুলাইয়ের পর থেকে কিছু ভালো ফল আপনি কিন্তু লাভ করতে পারবেন, পজিটিভ মাত্রা কিছু বাড়বে। আর আপনাদের ক্ষেত্রে বৈবাহিক জীবনেও কিন্তু একটা গড় ফল অবশ্যই লাভ করবেন। পারিবারিক বিষয়ে জুলাই 2025 যদি দেখতে হয় বৃশ্চিক রাশি বা স্করপিও সাইনের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে আপনারা অবশ্যই লক্ষ্য করবেন একটা অনুকূল পরিস্থিতি থাকছে। পারিবারিক ক্ষেত্রে পরিবেশ কিছুটা খারাপ হবে, তবে যদি শৃঙ্খলাবদ্ধ সতর্ক থাকেন কোনো ক্ষতি হবে না। অর্থাৎ আশপাশের পরিবেশ ভালো না হলেও নিজেকে আপনি খ্যাতি জায়গায় নিয়ে যেতে পারবেন, একজন ভালো পরিবারের সদস্য হিসেবে প্রমাণ করতে পারবেন। যেদের ক্ষেত্রে শনির প্রভাব একটু বৃদ্ধি পেতে পারে, বিপরীত জায়গাটা একটু সমস্যাবহুল হতে পারে, ইচ্ছাকৃতভাবে আপনাদের বিরোধিতা যে হবে তা নয় ভাইয়েরা, করতে পারে, ছোটখাটো বিরোধিতা আসতে পারে। তো সেই দিকটা একটু সতর্কতা অবলম্বন করবেন, যতটা পারবেন সেটাগুলোকে মিটমাট করার চেষ্টা নিজের অভিজ্ঞতা দিয়ে করতে হবে। সমস্যা অবশ্যই বুদ্ধি দিয়ে সমাধান করার চেষ্টা করুন, সেটা অবশ্যই ভালো হবে। নেক্সট আমরা আলোচনা করব আগস্ট মাসকে নিয়ে। আগস্ট মাসের ক্ষেত্রে 2025 সালের দিকটা কেমন যেতে পারে, জুলাই থেকে কি ভালো ফল পাবেন না খারাপ ফল পাবেন জানতে চাইলে আপনাকে অবশ্যই কন্টিনিউ ভিডিওটা দেখতে হবে। যারা বৃশ্চিক রাশি বা স্করপিও সাইনের মানুষ আছেন, 2025 সালের এই আগস্ট মাসের দিকে যদি আমরা চলে যাই তাহলে অবশ্যই আপনাদের রবির যে গোচর এটা কিন্তু খুব একটা ভালো ফল দেবে না, আবার যে খুব খারাপ ফল দেবে তাও কিন্তু দেবে না। এক্ষেত্রে একটা মিশ্র ফল আপনি আশা রাখতে পারেন। আপনারা লক্ষ্য করবেন এই আগস্ট মাস আপনাদের ক্ষেত্রে যথেষ্ট ভালো ফল দেবে, তবে মাসের দ্বিতীয়ার্ধে রবি কিন্তু আপনাকে খুব ভালো ফল দেবে। মঙ্গলের গোচর পুরো মাস আপনার লাভ করে, এটা সাধারণত একটা ভালো অবস্থান, অর্থাৎ মঙ্গল আপনাকে বিভিন্ন বিষয়ে অনুকূল ফল দিতে চাইবে। বুধ আপনাদের বেশিরভাগ সময় ভাগ্যের ঘরে, যেটা সাধারণত শুভ হচ্ছে না। বুধের অবস্থান কেবল মাসের শেষের দিকে শক্তিশালী হচ্ছে, এক্ষেত্রে আমরা এই মাসে বুধের কাছ থেকে কোনো বিশেষ অনুকূলতা আশা করব না। বৃহস্পতির গোচর অষ্টম ঘরে, বেশিরভাগ ক্ষেত্রে বৃহস্পতি অনুকূল ফল দেওয়ার ক্ষেত্রে একটু পিছিয়ে যাবে। কখনো কখনো বৃহস্পতি কিছু বিষয় আপনাকে সমর্থন করবে, তবে 13ই আগস্টের পরে সেই সময়কাল বৃহস্পতি তার নিজস্ব নক্ষত্রমণ্ডলী, শুক্র কিন্তু 21শে আগস্ট পর্যন্ত আপনাদের অষ্টম ঘরে গোচর করবে, পরে এটা আপনার ভাগ্য ঘরে যাবে। শুক্রের গোচর দুটোই কিন্তু ভালো ফল আপনাকে দেবে। শুক্র কিন্তু আপনাকে অনেক ক্ষেত্রে শুভ ফল প্রদান করবে, শনি আপনাদের ক্ষেত্রে মোটামুটি ফল প্রদান করবে। তো এক্ষেত্রে কিন্তু আপনারা রাহুর ক্ষেত্রে খুব একটা ভালো ফল পাবেন না।
কেতুর ক্ষেত্রেও খুব একটা ভালো ফল পাবেন না। আপনারা সমস্ত বিষয়ে মিশ্র ফল পেলেও শুক্র কিন্তু আপনাকে দারুণ ফল প্রদান করতে চলেছে। কর্মজীবনের দিক থেকে লক্ষ্য করবেন আপনাদের ভাগ্য এবং কর্মক্ষেত্রের মধ্যে সম্পর্কটা ভালো হবে। তবে আপনারা লক্ষ্য করতে পারবেন অবশ্যই এই ভাগ্যের জায়গাটা খুব ভালো না হলেও আপনারা লক্ষ্য করবেন প্রথম দিকটাই কর্মক্ষেত্রের দিক থেকে মিশ্র ফল আছে। এই সময়কালে কর্মক্ষেত্রে কিছু আপস অ্যান্ড ডাউনস আসতে পারে। যারা চাকরি পরিবর্তন করতে চাইছেন তাদের জন্য এই সময়কালটা মোটামুটি ভালো আছে। 17 আগস্টের পর থেকে আপনাদের কর্মক্ষেত্রের জায়গাটা যদি দেখি, রবি সেদিকে পৌঁছে যাচ্ছেন, জায়গাটা শক্তিশালী হচ্ছে, কর্মক্ষেত্রে একটা অগ্রগতি থাকছে। বিশেষ করে ব্যবসার সাথে যারা যুক্ত আছেন কিছু ব্যবসায়িক প্রস্তাব পেতে পারেন, আপনার কর্মক্ষেত্রের পরিধি বাড়তে পারে। মাসের দ্বিতীয়ার্ধটা চাকরিজীবীদের জন্য ভালো ফল দেবে। যারা চাকরিতে আছেন পদোন্নতির সম্ভাবনা দৃঢ় হবে। সিনিয়র এবং বসদের সাথে আপনাদের সম্পর্ক দৃঢ় হবে, অর্থাৎ মাসটা আপনাদের কাজের দিক থেকে গড়ের চেয়ে ভালো হবে। বিশেষ করে মাসের দ্বিতীয়ার্ধটা আপনাদের খুব ভালো ফল কিন্তু দেবে। যারা অর্থনৈতিক বিষয় নিয়ে চিন্তা ভাবনা করছেন, আপনাদের বুধের অবস্থান খুব একটা শক্তিশালী নয়, যে কারণে আপনারা আর্থিক বিষয়ে কোনো জায়গায় খুব একটা বিশেষ সহযোগিতা নাও পেতে পারেন। তো সেই দিকটা একটু খেয়াল রাখতে হবে। কোনো পরিশ্রমী কাজের দ্বারা ভালো ফল লাভ করতে পারবেন, সুযোগ সুবিধা লাভ করতে পারবেন, কোনো বড় লাভ নিজে থেকে আসবে না, বিশেষ করে এই মাসটাই তো অবশ্যই নয়। তাই যদি প্রচেষ্টা করেন তাহলে কিন্তু অবশ্যই সেখানে লাভ পেতে পারেন। বিশেষ করে আগুন, বিদ্যুৎ, সেনাবাহিনী, সুরক্ষা, কম্পিউটার এই সাথে যারা কাজ করছেন, এইগুলো সম্পর্কে যারা কাজের সাথে যুক্ত আছেন তাদের জন্য কিছু ভালো লাভ কিন্তু হতে পারে। লাভের দিক থেকে এই মাসটা একটা মিশ্র সমন্বয় সৃষ্টি করতে চলেছে। তবে সঞ্চিত অর্থ ব্যয় কিন্তু করতে বাধা দেবে মঙ্গলের সম্মিলিত প্রভাব, যার সাথে শনি। তো এক্ষেত্রে আপনাদের অবশ্যই একটা ভালো ফল। 2025 সালের আগস্ট মাসে আপনি আর্থিক দিক থেকে একটা সুরক্ষা অবশ্যই পাবেন। কিছুটা মিতব্যয়ী ভাব দেখা যাবে, অপ্রয়োজনীয় ব্যয় আপনি কিন্তু অবশ্যই বন্ধ করবেন। স্বাস্থ্যের দিক থেকে আগস্ট 2025 জুলাইয়ের থেকে কিন্তু অবশ্যই বলবো আপনাদের ইতিমধ্যে যাদের হার্ট, পেট, ফুসফুস এই সম্পর্কিত কোনো সমস্যায় ভুগছেন তারা সঠিক সময়ে অবশ্যই চিকিৎসা করবেন, কারণ এইগুলো নিয়ে একটু সমস্যা আছে। নতুন রোগের যে কোনো সম্ভাবনা আছে তা কিন্তু নেই, কারণ আপনাদের রাশির অধিপতি মঙ্গলের গোচর এটা ইন্ডিকেশন দিচ্ছে। শনি মঙ্গলের সম্মিলিত প্রভাব, কখনো কখনো আঘাত, আঁচড়, ভয় এগুলো আসবে। এই মাসে কোনো নতুন স্বাস্থ্য সমস্যা থাকবে না। তবে আপনি যদি ইতিমধ্যেই পেট, বুক বা হাঁটু সম্পর্কিত সমস্যায় ভুগছেন তাহলে সেক্ষেত্রে সতর্কতা লাভ করতে হবে।
খাদ্যাভ্যাস, জীবনধারার দিকে নজর দিতে হবে, কারণ এগুলো নিয়ে একটু সমস্যা আছে। প্রেম বৈবাহিক জীবনের দিক থেকে 2025 সালের এই আগস্ট মাস আমরা দেখতে পাচ্ছি প্রেমের দিক থেকে পঞ্চম ঘরের অধিপতি বৃহস্পতির অবস্থান খুব একটা ভালো নয়। অনুকূল বিষয়, বৃহস্পতি 21শে আগস্ট পর্যন্ত প্রেমের কারক শুক্রের সাথে সংযোগ করবে। এক্ষেত্রে প্রেমের সম্পর্কের ক্ষেত্রে যে সমস্যা সেগুলো দূর করে দেবে। এই মাসে পঞ্চম ঘরে শনি মঙ্গলের সমৃদ্ধ প্রভাব প্রেমের জীবনে কিছু সমস্যা আনবে। বৃহস্পতি শুক্রের সংযোগ সেই সমস্যা দূর করবে। তাই কখনো খারাপ কখনো ভালো এগুলো অবশ্যই থাকছে। ইন্দ্রিয়গ্রাহ্য চিন্তা ভাবনাটা এড়াতে হবে এবং আপনাদের ক্ষেত্রে অবশ্যই বৈবাহিক জীবনের দিক থেকে এগিয়ে যাওয়ার জন্য ভালো আছে। খুব একটা যে খারাপ তা নয়, কিছু ক্ষেত্রে খারাপ পরিস্থিতি আসতে পারে। বৃহস্পতি শুক্রের সংযোগ সেক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই বের করবে। তো এই সামগ্রিক জীবনের ক্ষেত্রে অবশ্যই যত্নের প্রয়োজন এবং আপনি এই মাসে সম্পর্ককে বজায় রাখতে সক্ষম হবেন। পারিবারিক সম্পর্কের দিক থেকে আগস্ট 2025 কোনো বড় সমস্যা আসবে তা নেই। আপনাদের দ্বিতীয় ঘরের অধিপতি বৃহস্পতি অষ্টম ঘরে, এটা কোনো অনুকূল বিষয় নয়। তবে বৃহস্পতি অষ্টম ঘরে থাকলে কিছু ক্ষেত্রে অবশ্যই ভালো ফল আপনাকে দেবে। কিছু সমস্যা আছে, বৃহস্পতি ইন্ডিকেশন দেবে যে পরে সবকিছু অবশ্যই ঠিক হবে। শনি মঙ্গলের একটা মিলিত দিক যেটা কিন্তু আপনাদের দ্বিতীয় ঘরের উপর প্রভাব ফেলবে, এটা একটা দুর্বল জায়গা। এক্ষেত্রে পারিবারিক সম্পর্কের ক্ষেত্রে কোনোভাবে অসাবধানতা হলে চলবে না। ছোটখাটো বিষয় কোনো বড় আকার ধারণ করতে পারে, বড় ঝামেলা ঝঞ্ঝাট আসতে পারে। বিষয়গুলো ছোট স্তরে সমাধান করতে হবে, এটা আপনাদের জন্য অত্যন্ত বুদ্ধিমানের কাজ। কথোপকথনের ধরনের জায়গাটায় একটু ভদ্রতা রাখতে হবে। ভাই এবং আত্মীয়দের সাথে সম্পর্ক সাধারণত গড় হচ্ছে, গড়ের থেকেও ভালো হবে, তাই সেক্ষেত্রে খুব একটা সমস্যা না থাকলেও মঙ্গলের অবস্থান খুব ভালো। তো কিছু ঝগড়াঝাটির পরও আপনাদের পরিবারের যাদের সাথে ভ্রাতৃত্বপূর্ণ সম্পর্ক আছে তারা আপনাদের সাথে সুসম্পর্ক বজায় রাখবে। কোনো ঘনিষ্ঠ বন্ধু বা ভাইয়ের মতো বন্ধুর সাথেও সামান্য একটা সমস্যার পরে দেখবেন সেই সৌহার্দ্যপূর্ণ সম্পর্কটা কিন্তু আবার তৈরি হবে। পরিস্থিতি আপনার পারিবারিক জীবনে একটু অস্থিরতা আনতেই পারে, তবে যদি সাবধানতার সাথে চলতে পারেন, বৃহস্পতি নবম দৃষ্টি আপনার জন্য অত্যন্ত সাহায্যপূর্ণ হবে, সমস্যাগুলো দূর করবে, পারিবারিক জীবনটাকে ঠিক রাখতে পারবে। এই ছিল বৃশ্চিক রাশি বা স্করপিও সাইনের জাতক বা জাতিকাদের জুলাই এবং আগস্ট মাস কেমন যাবে। প্রতিকার স্বরূপ যদি পারে নিয়মিত গণেশদের পূজা করবেন, যে কোনো শনিবার অবশ্যই শনি মন্দিরে বা যে কোনো দক্ষিণাকালীর মন্দিরে অবশ্যই পুজো দিয়ে আসবেন। ভিডিওটি আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।